সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাংলাদেশ অ্যাকরোডিটেশন কাউন্সিল বিএসসি থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা বাংলাদেশের সকল জেলার স্থায়ী নাগরিকগণ, নারী ও পুরুষ যারা এইচএসসি পাশ করেছেন এবং যাদের বয়স 1/12/2024 তারিখে 18 থেকে 32 বছরের মধ্যে, তারা সবাই যোগ্যতা অনুযায়ী এখানে আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে এবং শেষ কবে, কোন ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে, আবেদন ফি কত টাকা, সব কিছু আমি এই ভিডিওতে আলোচনা করব। তো বন্ধুরা, আপনি যদি আমার জব ইনফরমেশন চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবারে দেখে নেওয়া যাক বাংলাদেশ অ্যাকরোডিটেশন কাউন্সিল বিএসসি থেকে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে সেটি সম্বন্ধে বিস্তারিত। বন্ধুরা, এখানে একটি ক্যাটাগরিতে 7 জন লোক নিয়োগ করা হবে। আমি যে পদটি নিয়ে আলোচনা করছি তার নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। 7 জন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। বয়স সর্বোচ্চ 32। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটার ব্যবহারের সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিংয়ের সর্বনিম্ন গতি হইবে যথাক্রমে বাংলায় 20 এবং ইংরেজিতে 20 শব্দ। বন্ধুরা, আবেদনকারীর বয়স 1/12/2024 তারিখে 18 থেকে 32 বছরের মধ্যে থাকতে হবে। আবেদন করতে হবে অনলাইনে। আবেদনের ঠিকানা bac.teletalk.com.bd, এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন অলরেডি শুরু হয়ে গেছে। আবেদন চলবে 27/1/2025 তারিখ বিকাল 5টা পর্যন্ত। বন্ধুরা, আবেদন করতে খরচ হবে 112 টাকা। বন্ধুরা, এই হলো বাংলাদেশ অ্যাক্রো কাউন্সিল বিএসসি থেকে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তি বিস্তারিত। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটি শেয়ার দিয়ে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।